গ্লোবাল সুপার লিগে পরপর টানা দুই ম্যাচ হারের পর জয় দেখা পেল রংপুর রাইডার্স। সাকিবের দল গায়ানা অ্যামাজনকে 15 রানে হারিয়েছে রংপুর রাইডার্স। এর আগে দুই ম্যাচ হারে সেমিফাইনাল খেলা প্রায় ছিল অনিশ্চিত রংপুরের। গায়ানা অ্যামাজনকে হারিয়ে সেমি খেলার আশা জাগিয়েছে সোহানের নেতৃত্ব দলটি। দুর্দান্ত ব্যাটিং বোলিং করে গ্লোবাল সুপার লিগে ঘুরে দাঁড়িয়েছে রংপুর রাইডার্স। সেমিফাইনাল খেলার সমীকরণটা কঠিন রয়েছে রংপুরের, তবে রংপুরের বাকি ম্যাচগুলো জিততেই হবে এবং অন্যান্য দলগুলোর দিকে চেয়ে থাকতে হবে রংপুরকে। এই দিন টস জিতে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত 20 ওভার শেষে সবকটি উইকেট হারিয়ে 117 রান সংগ্রহ করেছে রংপুর রাইডার্স। জবাবে পরে ব্যাট করতে নেমে রাব্বির ওভার হ্যাটট্রিকে ব্যাটিংয়ে ধস নামে গায়ানা অ্যামাজনের। শেষমেশ 19 ওভার 1 বলে 102 রানে অল আউট হয়েছে গায়ানা অ্যামাজন। রংপুরের হয়ে 4 উইকেট শিকার করেছেন রাব্বি, 3 উইকেট পেয়েছেন হারমিত সিং ও একটি করে উইকেট পেয়েছেন রিশাদ হোসাইন ও মেহেদী হাসান। BD news, Hridoy Hasan.